প্রাণপ্রিয় সকল মানুষকে সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে আপনাদের ভালোবাসায় ভালোই আছি। তো আমরা এই যে নারিকেলের ভিতরে টাকা জমাইছি, তো সুন্দর একটা নারিকেল, সে একটা নারিকেল আসলে আসলে গাছের নারিকেল মনে করলে ভুল করবেন, এটা মাটির নারিকেল। তো এই ছোট্ট নারিকেলের ব্যাংকে আমরা কিছু টাকা জমিয়েছি, যে টাকাগুলো দিয়ে আমরা আমাদের যে বাবু, আল্লাহর অশেষ মেহেরবানিতে যে বাবু আমাদের দুনিয়াতে আসতেছে, সেই বাবুর জন্য ছোট্ট কিছু একটা করব বলে, ও ওকে একটা গিফট দিব বলে আমরা এই টাকাটা জমানো মূলত। তো এটা ভাঙতে বলছিলাম আমার ওয়াইফকে, ও ভাঙতে পারলো না, ও অনেক খারাপ লাগতেছিল নাকি ওর। তো আমি ভাঙতে গিয়ে দেখলাম আমারও খারাপ লাগতেছিল। এটা কিন্তু একবারই দিলে ঠিকভাবে বাড়ি লাগলে ভেঙে যাবে, কিন্তু আমরা ভাঙতে পারতেছিলাম না, কারণ এটা আবেগ, অনেক আবেগ ছিল এখানে। তো যাই হোক, শেষ পর্যন্ত ব্যাংকটি ভাঙতেই হলো, কেননা এটা টাকাটা জমাইছিলাম আমাদের যে বাবু দুনিয়াতে আসতেছে, ও খুব শীঘ্রই আসতেছে, তো ওর জন্য কিছু একটা করব বলে। তো এই টাকাটা দিয়ে আমরা কি করব নেক্সট ভিডিওতে অবশ্যই অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব আমি। তো বেশ কিছু টাকা ছিল এখানে, কয়েন, বড় টাকা ছোট টাকা মিলিয়ে বেশ কিছু টাকা ছিল। তো টাকাটা ভেঙে ফেললাম শেষমেশ, আমার ওয়াইফের হাতে ভাঙলো, সে একবারই দেয়, যতই খারাপ লাগুক না কেন ভাঙতে তো হবেই। তো আমরা আমাদের টাকাগুলোকে এখন গুছাবো, গুছিয়ে দেখবো যে এখানে কত টাকা টোটাল হয়েছে। তো সেই টাকাগুলোই আমরা দেখতেছি। তো এই টাকাগুলোই আমাদের ব্যাংকে, ছোট্ট ব্যাংকে, ছোট্ট একটা নারিকেলের ভিতরে আমরা কষ্টে জমিয়েছিলাম। তো মাঝে মাঝে টাকা রাখা হইতো এখানে, আর সব সময় বল বলতাম যে আমাদের বাবুর জন্য কিছু একটা গিফট করব, কিছু একটা গিফট করব সেটা। তো খুব আনন্দ লাগতেছে। তো কয়েনগুলো আমরা গুনে ফেললাম, আর ছোট্ট একটা কাগজে লিখে রেখেছিলাম যে কত টাকা কয়েন আছে, কত টাকা, তো টোটাল সর্বমোট কত টাকা। তো টোটাল সর্বমোট সম্ভবত আটের কাছাকাছি, আট হাজার টাকার মতো হয়েছিল। তো আরও কিছু হয়তো আমরা অ্যাড করে আমরা বাবুর জন্য কিছু একটা করব, ওকে একটা গিফট করব। তো সকলেই আমাদের বাবু এবং আমাদের জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ।